এদিকে নির্বাচন ঠেকাতে আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক করবে ভারত। আয়োজন শুরু হয়ে গেছে সীমান্তে, বাতিল হতে পারে নির্বাচন। শেষ মুহূর্তে গ্রেফতার হবেন ডক্টর ইউনূস।
সুদখোর ইউনূসকে গ্রেফতার করা হতে পারে, বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। এমনও হতে পারে এগারো তারিখ রাতে নির্বাচন বানচাল হয়ে যাইতে পারে, নির্বাচন বাতিল ঘোষণা করা হতে পারে এই সরকারের পক্ষ থেকে। তবে শীঘ্রই এমন কিছু বিষয় দেখতে পাবেন যেটা দেখার পর আপনাদের মনে হবে নির্বাচনটা বাংলাদেশে আর হচ্ছে না।
ভারত সম্ভবত আক্রমণ করবে। হঠাৎ করে সেনাবাহিনী বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে কেন? বাংলাদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার ভিতরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে ইন্ডিয়া, সেটা হইলে সারা বাঙালি জাতির জন্য দুর্ভাগ্য।
সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে, প্রয়োজন হলে সেনাবাহিনী ঢুকে পড়বে। ভোট হবে বাংলাদেশে, সীমান্তে কেন এত ধরনের তৎপরতা? কাজে কি তথ্য তাদের কাছে আছে? স্বরাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যের কি কোনো তাৎপর্য আছে?
যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। সেই জায়গা থেকে শেষ মুহূর্তে যদি নাটকীয় কিছু ঘটে যায় তাতে নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। এবং নিঃসন্দেহে তিনি ইঙ্গিত করেছেন আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার বিষয়টি।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবে না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। কখন কি ঘটে যায় বোঝা মুশকিল, বলা মুশকিল, কি হয়ে যায়, এই কারণে একটা বিভৎস অবস্থার মধ্যে আছে। উপযুক্ত সময় এখন আসছে, বেশি সময় নাই, সাঁইত্রিশ থেকে চব্বিশ ঘন্টা।
নারী বিদ্বেষী ও অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে এগারোটি সংগঠন।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
নির্বাচন পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট কোথায় গিয়ে ঠেকবে কিংবা নির্বাচনের পর বাংলাদেশে কি পরিস্থিতির সৃষ্টি হবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, নির্বাচনের পর এই জুলাই সন্ত্রাসীদের পরিণতি কি হবে, এমনও পরিস্থিতির সৃষ্টি হতে পারে ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচনের পর বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। এমনও হতে পারে এগারো তারিখ রাতে নির্বাচন বানচাল হয়ে যাইতে পারে, নির্বাচন বাতিল ঘোষণা করা হতে পারে এই সরকারের পক্ষ থেকে। আসলে কি হবে এখনো ঠিক বোঝা যাচ্ছে না, তবে শীঘ্রই এমন কিছু বিষয় দেখতে পাবেন যেটা দেখার পর আপনাদের মনে হবে নির্বাচনটা বাংলাদেশে আর হচ্ছে না। দেখা যাক, আসলে এখন আগাম বলে লাভ নাই, মিথ্যা কথা বলে লাভ নাই। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারতেছে না, এবং আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশ না নেয়, নির্বাচন পরবর্তী বাংলাদেশ একটা অস্থিতিশীল বাংলাদেশে পরিণত হবে, যেটা এখন আছে এর থেকেও কয়েকগুণ বেশি খারাপ পরিস্থিতির দিকে যাবে বাংলাদেশ। মূল যে প্রসঙ্গ, নির্বাচনের পর জুলাই সন্ত্রাসীদের কি হবে, দেখেন একদম স্পষ্ট ভাষায় বলে দিই।
নির্বাচনের পর অর্থাৎ বারো ফেব্রুয়ারি নির্বাচনের পর বিএনপি যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে বারো ফেব্রুয়ারি রাতেও সুদখোর ইউনূসকে গ্রেফতার করা হতে পারে। এখানে বলতে পারেন তাহলে জুলাই সনদের কি হবে যদি হা ভোট জিতে যায়? দেখেন, এসব হা ভোট না ভোট আমার মনে হয় না বিএনপি খুব একটা আমলে নেবে। যদি বিএনপি আমলে নেয় সেক্ষেত্রে বিএনপির গলার মধ্যে একটা বিশাল কাঁটা বিঁধে যাবে। তবে সংবিধান যেহেতু তারা মেনে নির্বাচন করতেছে, সংবিধানের আওতায় হা ভোট না ভোটের কোনো বিষয় এখনো নাই এবং এই সরকার অবৈধ, তাদের নির্বাচন প্রক্রিয়াটা অবৈধ। সুতরাং এসব হা ভোট না ভোটের দোহাই দিয়ে বিএনপিকে থেমে রাখা কতটা সম্ভব হবে আমি আসলে বুঝতে পারতেছি না। যদি আপনারা বুঝে থাকেন আমাকে একটু বুঝিয়ে দিবেন। তবে নির্বাচন যদি বারো তারিখ হয়, বারো তারিখে যদি বিএনপি জয়যুক্ত হয়, সেক্ষেত্রে তেরো তারিখ থেকে সারা বাংলাদেশের সকল পর্যায়ের জুলাই জঙ্গিদের সেটা ভাঙা শুরু হবে। এটুক নিশ্চয়তা বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে আমরা শুনেছি, পেয়েছি, তথ্য পেয়েছি। নিশ্চয়তা বলতে তাদের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং ছাত্রদলের নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করছে। যদি বিএনপি কোনোভাবে ক্ষমতায় আসে, তারেক রহমানকে নিয়ে যে ধরনের স্লোগান দেওয়া হয়েছে শিবিরের পক্ষ থেকে, এক দুই তিন চার তারেক জিয়ার মার টিনের চালে কাউয়া, তারেক জিয়ার ওই তারেক দেখা যা আইসারে তোর বাপেরা, অনেক স্লোগান হয়েছে না? গত কয়েকদিন পূর্বে হাদি হত্যাকাণ্ডের পর অনেকগুলো স্লোগান হয়েছে না? শেরপুরের জামাত নেতা হত্যাকাণ্ডের শিকার হবার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান হয়েছে না? তারেক রহমানের স্ত্রী সন্তানকে ঝুলিয়ে রাখার কথা বলা হয়েছে না? তারেক রহমানকে টিএসসিতে ঝুলিয়ে তার দণ্ড দেওয়ার কথা বলা হয়েছে না? এই প্রত্যেকটা ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এই জুলাই সন্ত্রাসীদের সেটা ভেঙে ফেলবে। বিএনপির লক্ষ্যবস্তুতে আছে বর্তমানে হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল তারেক রহমান রয়টার্সের সাক্ষাৎকারে বলেছেন, হাসিনার সন্তানরা যদি জনগণ গ্রহণ করে তাদেরকে, সেক্ষেত্রে তারা রাজনীতিতে ফিরতে পারে। একথা শোনার পর আসিফ মাহমুদ সজীব ভুইয়া তেলে বেগুনে জ্বলে গেছে। যদি কেউ আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করে, আমরা সেটা কোনোভাবেই বরদাস্ত করব না। জুলাইয়ের চেতনাকে আমরা কখনোই ভুলণ্ঠিত হতে দেব না। জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে কখনোই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হবার সুযোগ সৃষ্টি করে দেওয়া হবে না, দিতে দেব না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে কথা বলবে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আমি বলি কি, বেশি লাফাইস না, আর মাত্র চারটা দিন, এরপর মাউয়া মাউয়া আওয়ামী লীগের ভাঙতে হবে না, বিএনপি ভেঙে ফেলবে। যতটুকু শুনেছি বিএনপি এই জুলাই জঙ্গিদের উপর চরম মাত্রায় বিরক্ত। বিএনপি এই জুলাই সন্ত্রাসীদেরকে সুযোগ বুঝে ঘাড় মটকে ফেলবে, এইটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন। তারেক রহমান তাদের প্রধান নেতা, তাকে যেভাবে ব্যঙ্গ করা হচ্ছে প্রতিনিয়ত, তাকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, এইটা বিএনপি নেতাকর্মীরা ছেড়ে দেবে এমনটা ভাবার কোনো কারণ নাই। সাময়িক সময়ের জন্য তারা ছেড়ে দিয়েছে, তারা একটা নির্বাচন চাচ্ছে, আল্লাহ ভিক্ষা দেন, দুইটা টাকা দেন, এভাবে নির্বাচন তারা চাচ্ছে। নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলে জুলাই সন্ত্রাসীরা কেউ রক্ষা পাবে না, এইটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। নির্বাচনের পর জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা আছে, এদের প্রত্যেকের ছিঁড়ে ফেলা হবে। ছাত্রদল, যুবদল সম্পূর্ণরূপে প্রস্তুত আছে এবং নির্বাচনের পর যদি বাংলাদেশ আওয়ামী লীগ স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে পারে, সেক্ষেত্রে ছাত্রলীগ যে যাই বলেন না কেন, যে যত কথাই বলেন না কেন, জুলাই সন্ত্রাসীদের কোনো মাপ হবে না। একটা জুলাই সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে, বাংলাদেশকে নরক বানিয়ে ফেলেছে, এটার দায়িত্ব অবশ্যই নিতে হবে। ধানমন্ডি বত্রিশ ভাঙার দায়, এটার অন্যায়ের অপরাধ প্রত্যেকটা সন্ত্রাসীকে নিতে হবে। সব কথার এক কথা, বারো ফেব্রুয়ারি নির্বাচন আদৌ হবে কিনা এইটুক নিশ্চয়তা এখনো নাই। এগারো তারিখ রাতেও নির্বাচন বানচাল হতে পারে। আর আওয়ামী লীগের পুনর্বাসন, আওয়ামী লীগের রাজনৈতিকভাবে ফেরা, এইসব নিয়ে যারা বেশি বেশি কথা বলতেছেন, আপনারা একটু নীরব থাকেন, আপনারা একটু সহনশীল হন, অন্যথায় নির্বাচনের পর আপনাদের মাওয়া জায়গা মতো থাকবে না, এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি।
ভারত সম্ভবত আক্রমণ করবে।
কেন আমি বলছি ভারত সম্ভবত আক্রমণ করবে, তার যুক্তিগুলো আপনারা হয়তো একটু চিন্তা করলে বুঝবেন বা অনেকে বুঝছেন। তার আগে জানাই, আজকে সম্ভবত নোয়াখালীতে কিছুক্ষণ আগে একজন স্বতন্ত্র এমপি পদপ্রার্থীকে গুলি করে উপরের দিকে পাঠিয়ে দিয়েছে বা আহত হয়ে আছে, এখনো মরে নাই, এরকম অবস্থা। তো এদিকে আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব উনি বললেন যে পর্যাপ্ত পরিমাণ বিজিবি বর্ডারে আছে, আট কিলোমিটারের ভেতরে যেহেতু সেনাবাহিনী ঢোকে না, এটা আন্তর্জাতিক একটা নিয়ম আছে, তারপরও এখন আমরা তড়িৎ গতিতে সেনাবাহিনী সেখানে ঢুকানো হবে। কারণটা কি? হঠাৎ করে সেনাবাহিনী বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে কেন? কারণ এটা দু তিনটা যুক্তি হইতে পারে। যে যুক্তিটা আপনাদের কাছে পছন্দ হবে আপনার সেই যুক্তিটাই নেবেন, এর বাইরে কোনো যুক্তি নেবেন না। আমার প্রথম যুক্তি যেটা, সেটা হচ্ছে যে হয়তো বাংলাদেশ সরকার বা বাংলাদেশের যে ইয়ে আছে, কি বলে গোয়েন্দা সংস্থা আছে, তাদের কাছে খবর আছে যে বাংলাদেশ আগামী বাংলাদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার ভিতরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে ইন্ডিয়া। তার কারণ তেরোশোর উপরে পাকিস্তান আইএসআই এর জঙ্গি সদস্য বর্তমানে বাংলাদেশ ভারত বর্ডার এরিয়াতে আছে। এছাড়া আছে তুর্কির লোকজন, তাও টেররিস্ট গ্রুপ, তুর্কির যে টেররিস্ট গ্রুপ আছে, ইসলামিক টেররিস্ট গ্রুপ, এরা আছে, পাকিস্তানের আছে, এরা সব বিভিন্নভাবে বাংলাদেশে এসেছে, পর্যাপ্ত পরিমাণ অস্ত্রশস্ত্র আছে। এবং পাকিস্তানের আইএসআই এর প্রায় ছয়শো সদস্যকে বাংলাদেশে রেখে বাংলাদেশেরও প্রায় বিশ হাজার ছেলে পেলেকে অস্ত্র প্রশিক্ষণ, গেরিলা ট্রেনিং দিয়েছে গত সাত মাস। এরা সব অলরেডি বর্ডার অঞ্চলে চলে গেছে। এখন এরা কি নির্বাচনের আগে কি এরা কি বর্ডার ক্রস করে কোনো অঘটন ঘটানোর সম্ভাবনা আছে না অন্য কি? দ্বিতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনী আপনারা জানেন যে ওরা একটা অনুমতি চাইছিল যে যে কোনো কেন্দ্রে ওরা যে কোনো মুহূর্তে ঢুকতে পারবে, মানে কোনো প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলার দরকার নেই, সরাসরি ঢুকবে তারা। এবং এটা যদি ঢুকে তাহলে এই যে তত্ত্বাবধায়ক যেটা আছে আর কি, ইন্টারিম, শুধু ইউনিসের যে ইন্টারিম, এরা হয়তো তাদের যে মেটিকুলাস ডিজাইন করে কাউকে আনবে সেটা হতে পারবে না, এটা অন্য কিছু ঘটে যেতে পারে। এই কারণে হয়তো সেনাবাহিনীকে ইলেকশন নিরাপত্তার দায়িত্ব থেকে সরিয়ে যে বর্ডারে যুদ্ধ চলতেছে আগে দেশ বাঁচান পরে ইলেকশন বাঁচান বলে বর্ডারের দিকে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিয়া এইখানে ওনাদের মতো করবে। থার্ড যে যুক্তিটা সেইটা হচ্ছে যে এই মুহূর্তে এই মুহূর্তে বর্ডারে গন্ডগোল চলতেছে চলতেছে চলবে চলবে, এইটা কইরা সেনাবাহিনী ওইদিকে যাক এবং দেশের পাবলিককে বুঝাইতে পারবে যে দেখেন এখন তো দেশ যুদ্ধ অবস্থায়, যুদ্ধ অবস্থায় যখন দেশ তখন এখানে নির্বাচনের দরকার নেই, যেমনি আছে অমনে থাক, আগে দেশ শান্তি হোক পরে যায় নির্বাচন, কারণ যুদ্ধের ভিতরে তো নির্বাচন হয় না, পৃথিবীর কোনো দেশে যুদ্ধের ভিতরে নির্বাচন হয় না। সেইটা করার জন্য নাকি ওনারাই নিজেরা এই জঙ্গিবাদী কিছু লোকজন যায় ইন্ডিয়ার বর্ডারে আক্রমণ করবে, এরপরে ইন্ডিয়ার সার্জিক্যাল স্ট্রাইক করবে। এই তিনটা যুক্তির যে কোনো একটা হতে পারে, এবং কোনটা হবে সেটা হচ্ছে আপনি একটু চিন্তা করেন কোনটা, আপনি একটু মিলাই দিয়ে হয়তো বুঝতে পারবেন। এই যে ধরেন গত তিন দিন যাবত একটা হইচই চলছে না, যমুনা ঘেরাও, কারা? সাদি হত্যার বিচার আলারা, ওই যে সওয়া মহা ছিরাদু মাহাদি হের বিচারের এখনই ফাঁসি দিতে হবে। এরপরে আবার ওই যে আপনার বিভিন্ন কর্মজীবী যারা আছে পে স্কেলের দাবিতে আন্দোলন, পে স্কেলের দাবির আন্দোলনের যেই লোকগুলো ছিল সব কিন্তু জামাতের, জামাতে কিন্তু এটাকে প্রোভাইড করে আনছে, হাদির বিচার চাই এটাও জামাতে আনছে, সবগুলো জামাতে আনতেছে। তাই এটা প্রি প্ল্যান, মানে এইভাবে অস্থিতিশীল করো। আজকে হয়তো কিছুক্ষণ পরেই জানবো হয়তো আপনারা যে এই লোকটার কথা বললাম নোয়াখালী বা ফেনীতে মারা গেছে, আমার সঠিক খেয়াল নাই, প্রার্থী গুলি করে দিছে।
তারেও জামাতে করছে। সারা বাংলাদেশ, আপনাদের আগেই বলেছিলাম, আমি বারবার বলেছিলাম যে আট নয় দশ এগারো এই চার দিন ক্রুশিয়াল মুভমেন্ট, মার্ডার হবে, ভোট কেন্দ্র দখল যদি নির্বাচনে, যদি আমার বিশ্বাস, আমি বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত বিশ্বাস করি যে ভোট হয় নাই এবং হবে না, ভোট হবে না বারো তারিখ রাতের বারোটা পর্যন্ত আমার বিশ্বাস। আমি জানি আমি কোনো পীর মুর্শিদ না, আমার ইয়ে প্রেডিকশন তো ভুলও হইতে পারে, আমার বিশ্বাস ভেঙেও যেতে পারে, কিন্তু ইলেকশন হবে না। এরা যেটা চাইতেছে সেটা করার জন্য অগণিত খুনোখুনি হবে, মানুষ ভোট কেন্দ্রে যাবে না। আমরা সকলে এখন ভোট কেন্দ্রে না যাওয়ার একটা ক্যাম্পেইন চালু করছি, ভোট কেন্দ্রে যাবে না। সুতরাং এই পরিস্থিতিটা সৃষ্টি করতেছে আগে। আর ঠিক আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু টোটাল গোয়েন্দা তথ্য তার কাছে থাকে। এই স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছে যে পর্যাপ্ত বিজিবি আছে, আরো সেনা পাঠানো হবে, তার মানে বুঝেন যে যুদ্ধ একটা মনে হয় বাঁচবে। বাঁচবে কি বাজাবে সেটা হচ্ছে মূল কথা। মানে ইন্ডিয়া আগে আক্রমণ করবে নাকি ইন্ডিয়াকে আক্রমণ করবে বাংলাদেশ? বাংলাদেশ তো করবে না, বাংলাদেশের মধ্যে থাকা পাকিস্তানি জঙ্গি বাহিনী আক্রমণ করবে কিনা, সেটা হইলে সারা বাঙালি জাতির জন্য দুর্ভাগ্য হবে। অলরেডি ইন্ডিয়া আপনার গত চার দিন আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা দোসিয়ার পাঠিয়েছে, একটা বুকলেট, যেখানে নাকি সাতশো ছবি আছে বর্ডারের বিভিন্ন অঞ্চলে জঙ্গি তৎপরতার একদম ভিডিও ফুটেজ সহ দিয়েছে। সরকারকে বলেছে এটার ব্যাপারে ইয়ে নেন। এখন নাকি ইন্ডিয়াই কাল পরশু সার্জিক্যাল স্ট্রাইক করবে, সেটাই এখন দেখার বিষয়।
বিভিন্ন দিক থেকে যা শুনতে পারছি তাতে এটুকু মনে হচ্ছে যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। কি ঘটতে পারে তা হয়তো আমরা নিশ্চিত করে বলতে পারছি না, তবে নানান ধরনের আলামত যা দেখতে পাচ্ছি, নানান আভাস যা পাচ্ছি, তাতে নির্বাচনে যে মাত্র কয়েক ঘন্টা আছে, তিন দিন মানে তো আমরা হিসাবটা ঘন্টায় করতে পারি, সেই জায়গা থেকে শেষ মুহূর্তে যদি নাটকীয় কিছু ঘটে যায় তাতে নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। যেমন আমরা একটা তাৎপর্যপূর্ণ ইঙ্গিতময় বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, দেশের অন্যতম শীর্ষ অর্থনীতিবিদ, যাকে অনেকে বলেন যে ওয়ান ইলেভেনের কারিগরদের অন্যতম বলতেই পারেন, তা নিয়ে বিতর্ক রয়েছে। যাই হোক, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য রোববার রাজধানীতে একটি অনুষ্ঠানে কী মন্তব্য করেছেন তা অবশ্যই আমাদের একটু বিবেচনা নেওয়া দরকার। তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়ে গেছে। তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে এসেছে। সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা, তা শেষ সীমায় চলে গেছে। এখন ওনারা যেটা করতে পারেন তা হলো একটি ভালো নির্বাচন। সেই ভালো নির্বাচনের নমুনা কি সেটিও তিনি তুলে ধরেছেন। আমাদের মনে রাখা দরকার যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য নিশ্চয়ই কোনো ধরনের ইঙ্গিত ছাড়া এই ধরনের মন্তব্য করেন না। তিনি বলছেন, আসন্ন নির্বাচন যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক নয়, তবে অংশগ্রহণমূলক করার সুযোগ এখনও আছে। নারী হোক, অন্যান্য জনগোষ্ঠী হোক বা ভিন্ন মতের রাজনীতির মানুষ হোক, নির্বাচনে সবার অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করতে হবে।
মাত্র নব্বই থেকে একশো ঘন্টা আগে বা তিন দিন আগে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যখন বলছেন যে এখনও অংশগ্রহণের সুযোগ আছে, অংশগ্রহণমূলক নির্বাচন করার, তার মানে কি আমরা কিছু মিন করতে পারি? তিনি বলছেন যে এই সরকারের সময় শেষ, কিছুই করতে পারেনি, তবে শেষ মুহূর্তে একটা ভালো নির্বাচন বা অন্তর্ভুক্তমূলক নির্বাচন এই সরকার করতে পারে এবং নিঃসন্দেহে তিনি ইঙ্গিত করেছেন আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার বিষয়টি। দেবপ্রিয় আরও যে কথাগুলো বলেছেন তার আর সামান্য অংশ শোনায় আপনাদেরকে। তিনি বলছেন, সরকারের সামনে ভালো কাজ করার শেষ সুযোগ এটি। এই সরকার যদি সর্বশেষ ভালো কাজটি যদি করে যেতে পারে তাহলে ইতিহাসের পাতায় তাদের কিছুটা জায়গা পাওয়ার সুযোগ হলেও হতে পারে। এর আগে শনিবার centre for policy dialogue C P D তারা একটি সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনের বক্তব্য মেসেজটি কী ছিল তাও নিশ্চয়ই আমরা সবাই পেয়েছি। সেখানে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া হলে এই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক এবং গ্রহণযোগ্য হবে না আন্তর্জাতিক বিশ্বে, এই মন্তব্যই করা হয়েছে। সিপিডি মনে করছে যে এটি বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক ও গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করতে হলে সব প্রধান রাজনৈতিক পক্ষ এবং তাদের সমর্থক ভোটারদের অন্তর্ভুক্ত করা জরুরি। তা না হলে নির্বাচনের ফলাফল নিয়ে দেশ বিদেশে প্রশ্ন ওঠার আশঙ্কা থাকবে। আবারও সেই প্রশ্ন করি, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য পার্সোনালি নিজের অবস্থান থেকে এই মন্তব্য করছেন রোববার, আর শনিবার তারই প্রতিষ্ঠান বলতে গেলে সিপিডি শনিবার এই মন্তব্য করল। আমি মাত্র কয়েকদিন আগে আপনাদের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা, মানে দেশের বাইরের একটি বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের কথা বলছিলাম যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, এটি যদি মানে এটা বিভিন্নভাবে যেভাবে শোনা যাচ্ছে, যদি বিএনপি সেটি উপলব্ধি করতে পারে এবং উপলব্ধি করার পরেও যদি নির্বাচনে অংশ নিয়ে থাকে তাহলে সেটি হবে আত্মহত্যার সামিল। ওই প্রতিবেদনে ছিল যে যদি বিএনপি সত্যিই এটি উপলব্ধি করতে পারে তাহলে তারা শেষ মুহূর্তে এসে নির্বাচন বয়কটও করতে পারে। নতুন তফসিল অনুযায়ী নির্বাচন হওয়ার সম্ভাবনা ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে তিরিশে জুনের কথা, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সহই সবার অংশগ্রহণমূলক একটা জায়গা থেকে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। ডক্টর দেবপ্রিয়র মতন নাগরিকরা যখন আওয়ামী লীগকে ইঙ্গিত করে কিছু বলেন, আমরা ধরে নিতে পারি বিশেষ কোনো আলামতের প্রেক্ষিতেই তাদের মতো মানুষেরা এই মন্তব্য করছেন। গণভোট নিয়ে যে ষড়যন্ত্র চলছে, ডক্টর আলী রিয়াজের মতন কিছু মানুষ ডিপ স্টেটের প্রতিনিধি হয়ে এখানে খেলছেন, তাদের বিভিন্ন ধরনের উদ্দেশ্য রয়েছে। যুক্তরাষ্ট্রের অ্যাসাইনমেন্ট নিয়ে অথবা ডিপ স্টেটের অ্যাসাইনমেন্ট নিয়ে তারা এখানে অনেক কিছু করার চেষ্টা করছেন, এমন অভিযোগ এখন গুটি কয়েক মানুষের মধ্যে সীমাবদ্ধ নেই।
যারা এই রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, বিভিন্ন সেক্টরে যারা নিজেদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তাদের মুখ থেকে এখন এই ধরনের কথা বেরিয়ে আসছে। এবং যে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়াকে কেন্দ্র করে যা কিছু হয়ে আসছিল সেখান থেকে সরকার পিছু হটেছে, এর আগে আমি আপনাদের জানিয়েছি। এবং শেষ মুহূর্তে এসে আরও অনেক ধরনের বিতর্কিত বিষয় রয়েছে, সম্ভবত সরকার সেগুলো সামাল দিতে পারবে না। এবং অনেকেই বলছেন এর চেয়েও যদি ভয়ঙ্কর কিছু ঘটে যায়, যা আমরা অনুমান করছি নির্বাচন পিছিয়ে যেতে পারে, নির্বাচন নাও হতে পারে। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক, আমরা এখনও চাই, আমাদের আশঙ্কাগুলো সত্য জায়গায় পরিণত না হোক এটি আমরা চাই। কিন্তু যেই আশঙ্কা আরও তীব্র হচ্ছে, নির্বাচন শুধু পিছিয়ে যাওয়াই নয়, এর চেয়েও যদি ভয়ঙ্কর কিছু ঘটে তাতেও নিশ্চয়ই অবাক হওয়ার কিছু থাকবে না। বিশেষ বিশেষ স্বার্থান্বেষী পক্ষ তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অনেক কিছুই করতে পারে, কিন্তু তারা যে সবসময় আবার সফল হবে নিশ্চয়ই ইতিহাসে কথা বলে না।
আগে থেকে বলে রাখতেছি, যে কোনো সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে চরম বিপর্যয় নেমে আসলে একদম অবাক হবেন না। আগে থেকে এই কারণে সাবধান করে দিলাম। বিদেশিরা হঠাৎ সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ঘন ঘন সাক্ষাৎ কেন করতেছে, যাক সেদিকের কথা না বলি, আমি আপাতত দেশের পরিস্থিতির কথা বলি। উপদেষ্টা পরিষদের মধ্যে তারা চিন্তা ভাবনা করছিল আসন ভাগাভাগি করে একটা সুন্দর একটা সরকার গঠন করা, কিন্তু সেটা যেহেতু হইতেছে না, কেউ কারোর সাথে বলা বলা হচ্ছে মিডিয়ার সামনে যে তারা এক হবে না, ঠিক এমন সময় উপদেষ্টাদের ভিতরেও একটা ভাগাভাগি শুরু হয়ে গেছে। তাদের মানে লাল পাসপোর্ট দেখতেছেন জমা দিয়া, এর মধ্যে কূটনীতিক পাসপোর্ট জমা দিয়া সবুজ পাসপোর্ট নিয়ে বিভিন্ন দেশে ভিসা এর মধ্যে অনেকে লাগাই ফেলছে। প্রশাসনের মধ্যে চরম অস্থিরতা, বিশ্বাস অবিশ্বাসের খেলা। খোদ পুলিশ প্রধান নিজেও লাল পাসপোর্ট জমা দিয়া সে সবুজ পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়ার জন্য, অর্থাৎ এইটা দ্বারা বোঝা যাচ্ছে তারা এখন দেশের মধ্যে একটা ঘন্টায় যেন কাল কখন কি ঘটে যায় বোঝা মুশকিল, বলা মুশকিল, কি হয়ে যায়, এই কারণে একটা বিভৎস অবস্থার মধ্যে আছে। তিন ধরনের আন্দোলন, একেবারে চট্টগ্রাম থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আন্দোলন, পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণের বাইরে, এটা বলাই চলে যে পরিস্থিতি যমুনা নিয়ন্ত্রণ। এর মধ্যে একটা আন্দোলন যমুনা থেকে সংগঠিত, যে আন্দোলনটাকে ঘিরে তাদের মূল প্রাণ হয়েছে, বাকি সবগুলো যা আছে অপকর্ম এগুলো কেমনে ঢাকা যায়। মনে রাখবেন একটা ক্রাইম ঢাকার জন্য দশটা ক্রাইম করে ফেলে, আর ক্রাইমটা যখন লাগাতার হয়ে যায় তখন আর কোনো রাস্তা খোলা থাকে না, কোনো রাস্তা খোলা থাকে না। বিএনপি যদি একটু আগে ভাগে সঠিক বুঝটা বুঝতে পারে তাহলে আমরা অনেকগুলো দেশদ্রোহী, অনেকগুলো দেশ বিরোধীদেরকে ধরতে পারবো, এটাই সত্যি কথা। আর ওরা যদি বুঝটা ক্ষমতার লোভে যায় একটু পরে যাই বুঝে, তাহলে অনেকগুলো স্লিপ কেটে কাটাই যাবে। এটাই এখন চিরন্তন সত্য কথা। জানেন যে চট্টগ্রামে সেখানকার থাকা নৌবন্দর যে শ্রমিকরা আছে তারা একটা আন্দোলনের ডাক দিয়েছে। অন্যদিকে ঢাকায় দুইটা আন্দোলন, সরকারি কর্মচারী বাইশ লক্ষ কর্মচারী, তারা হুঙ্কার দিয়ে বলেছে দুই সাইড রাউন্ড গুলি করে দুই সাইডে পাঁচটা পটকা ঘুরাইয়া তাদের আন্দোলন দমানো যাবে না। আবার অন্যদিকে জঙ্গি হাদির বাহিনী, সেই জঙ্গিদের সংগঠন ইনকিলাব মঞ্চ, কথিত ইনকিলাব মঞ্চের তাগো আইতেছে বাবা হোমরা চমড়া দিয়ে একেবারে কিসের নির্বাচন, কোন নির্বাচনই হবে না, জাতির একেবারে এই জাতির সর্ব মানে সর্ব এক নাম্বার কালপিট ডেভিল ইউনূসই থাকবে সরকারে, কিসের নির্বাচন, আমরা নির্বাচন হয় না, আগে হাদির নির্বাচন এর পরে ভোটাভুটি, আগে সংস্কার এরপর ভোটাভুটি, নাকি পরিস্থিতি এখন এদিকে যাক। এখন বিষয়টা হচ্ছে যেখানে খোদ পুলিশ প্রধান এই দেশে নিরাপদ না, সেখানে পুলিশ আপনার আমার আরেকজনে কিভাবে নিরাপত্তা দেবে? তবে এর মধ্যে একটা আশার কথা হচ্ছে সারা দেশব্যাপী সেনাবাহিনী বা যৌথ বাহিনী যেভাবে অবৈধ অস্ত্র উদ্ধার, এইটা জনগণের নিরাপত্তার জন্য অনেক বড় প্রয়োজন ছিল। কারণ আমরাও চাই একজন জঙ্গিকে, একজন দেশদ্রোহীকে হত্যার জন্য যেন একজন সাধারণ নাগরিকের কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সাধারণ মানুষ যেন কখনো ক্ষতিগ্রস্তের শিকার না হয়। সুতরাং আমি বলবো, দেখছেন যে পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত গতকাল গত পরশুদিন পুলিশ সুযোগ পাইয়া আছে উইকেট সেঞ্চুরি মাইরা দিছে, এটা সত্যি প্রশংসার দাবি রেখে প্রতিজন দেশপ্রেমিক পুলিশ সদস্যের এটা মাথায় রাখা উচিত যে এই যে জঙ্গি যারা, মানে জুলাই জঙ্গি যারা, এদের হাতে পুলিশের রক্ত লেগে আছে। এই জঙ্গিরা বিভিন্ন থানায় গিয়ে একবার ওপেনে বলে এই থানা আমি জ্বালাই দিছি, দুইজন পুলিশকে আমি পুরাই মারছি, অমুক পুলিশকে আমি মাইরা পায়ে রশি বেঁধে ঝুলাই দিছি, এই ধরনের কথা বলে আর প্রাউড করে। সুতরাং এদের এই বিষয়ে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। এই পুলিশ সদস্যকেই সুযোগ হাতছাড়া করা যাবে না। বারবার কিন্তু জঙ্গিকে সাইজ করে দেওয়ার জন্য, জঙ্গিকে আবু সাইদ করে দেওয়ার জন্য সুযোগ আপনার হাতে বারবার আসবে না, এই সুযোগটা খুব অল্পই আসবে। সুতরাং সুযোগ পেয়েই মোকাবেলা করে সিস্টেম করে দিতে হবে। বলেছি না, ধারাবাহিক সূচনা উদ্বোধন যমুনার সামনে হয়ে গেছে। ঠিক একদিন পরে গাজীপুরের নির্বাচন, টোটাল নির্বাচন বন্ধ, গাজীপুর দিয়ে শুরু, ধীরে ধীরে সব পাবেন, টের পাবেন। কিন্তু আমাদের এয়ারপোর্ট এলাকায় আমাদের যে বিমান বাংলাদেশের সাথে দেশপ্রেমিক যারা সংযুক্ত রয়েছেন, আপনারা জানেন এর আগেই একটা উদ্ভট অভিযোগ এনে গৃহকর্মীকে নির্যাতনের দায় বিমানের এমডি সহ তার স্ত্রীকে গ্রেপ্তার। আপনারা যারা দেশপ্রেমিক আছেন, সুযোগ পাইলে অন্তত পক্ষে আপনারা তো জানেন তারা কেন এটা করেছে। একদিকে সাতত্রিশ হাজার কোটি টাকা মেরে দেওয়ার, অন্যদিকে অবাধে এই উপদেষ্টাদেরই পরিচালক পদে নিয়োগ দেওয়া, অর্থাৎ একজন মন্ত্রী সমমান ব্যক্তি আবার একটা দপ্তরের পরিচালক চাকরি করে, এটা জীবনে শুনছেন, কোন আইন তক্কা করতেন। সুতরাং আপনারা ওই সুযোগটা যখন দেখবেন যে কোনো ভিভিআইপি বা ভিআইপি এইখান দিয়ে যাচ্ছে, সাথে সাথে যে কোনো ভাবেই হোক না কেন, তখন ওরা মাইরে যদি এখানে পিড়িয়ে মাইরে ফেলান গণধোলাই দিয়ে, আর কোনো সুযোগ নেই, কিন্তু আপনার চাকরি খাইতে পারেন না, কেন ওর হাতে আপনার চাকরি নেই। ও হচ্ছে পালানোর চেষ্টা করছে, পালানোর চেষ্টা করবে কিভাবে এই মানচিত্র থেকে বেরোবে, কিভাবে বিমান উড়াল দেবে, এই ধান্দায় থাকবে। কিন্তু আপনারা ওই সময় বাইন্ধে ফেলাবেন, সাথে সাথে ফেসবুক লাইভে এসে বলবেন আমাদের মুক্তিকামী সহযোদ্ধা ভাইরা আপনার আশপাশেই আছে, তারা তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেবে। কিন্তু আপনাদের দেশপ্রেমিক যারা আছেন, অনুরোধ থাকবে ওদের সেই যাত্রায় আপনাদের পরীক্ষা দেওয়ার সময় মাঠে থাকা দেশপ্রেমিক পুলিশ সদস্যদের এখন দেশপ্রেমিক এই পরীক্ষা দেওয়ার সময় উপযুক্ত সময় এখন আসছে, বেশি সময় নাই, সাঁইত্রিশ থেকে চব্বিশ ঘন্টা।
প্রিয় দর্শক, আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।